Flashback.
আজকে তোমাদের সাথে একটি বিয়ে বাড়ির ব্লগ ভিডিও শেয়ার করব। যারা আমার রেগুলার ব্লগ ভিডিও দেখো তারা তো আমার ছবি, রিল, ভিডিও এগুলো দেখে বুঝতেই পেরেছো আমি একটি বিয়ে বাড়ি গিয়েছিলাম। তো আমরা রওনা দিয়েছিলাম রাত্রেবেলা। আমরা সেদিন বরযাত্রী গিয়েছিলাম। এটা মেনলি আমার একটা দেবরের বিয়ে ছিল। এর আগে আমার এত দূরে কখনো বরযাত্রী যাওয়া হয়েছিল না, এটাই আমার লাইফের ফার্স্ট টাইম ছিল। ও হ্যাঁ, বলতে তো ভুলেই গিয়েছি, বিয়ের বরযাত্রীর জন্য চলে গিয়েছিলাম মোহনগঞ্জে। বিয়েটা হয়েছিল মোহনগঞ্জে। এটা ফেব্রুয়ারি পঁচিশ তারিখের ভিডিও ছিল। সেদিন রাতের বেলা আমরা বরযাত্রী পৌঁছে গিয়েছিলাম, সাথে আমার হাজব্যান্ডও ছিল। বিয়ে মানে তো সবার সাথে অনেক বেশি আনন্দ। আমার সাথে মিষ্টি বৌদি ছিল। আমি মেনলি মিষ্টি বৌদির সাথে প্ল্যান করে গিয়েছিলাম বরযাত্রী। ওই তো বর গাড়ি থেকে টোপর মাথায় বের হয়ে গিয়েছে। ভেতরে ঢোকার আগে কিছু রিচুয়ালস রয়েছে, এগুলো পালন করে ভেতরে ঢুকতে দেওয়া হবে। চলো তোমাদের সাথে শেয়ার করি। এদিকে আমাদের হিন্দু বিয়ের নিয়মগুলো হচ্ছিল, আর এদিকে নিয়মগুলো শেষ করার জন্য আমরা একদিকে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যেন নিয়মগুলো শেষ হলে আমরা বরের সাথে ভেতরে ঢুকতে পারি। বিয়ের বরযাত্রীতে আমাদের এলাকার স্বদেশী বাজারে প্রায় সবাই এসেছিল। জামাই বরণ করে নেওয়ার পর এখানে গেট ধরা হয়েছিল। বিয়ে শাদিতে গেট ধরাটাই অনেক বেশি মজার লাগে। এখানে টাকা দাবি করা হয়, তার সাথে বার্গেনিং হয়, তারপরে ভিতরে ঢুকতে দেওয়া হয়। যাই হোক, গেট ধরাধরির পর্ব শেষ হয়ে যাওয়ার পর এরপর আমরা ভেতরের দিকে ঢুকতে পারি। ভেতরের দিকে ঢুকে দেখতে পেলাম অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। এই ডেকোরেশন নিয়ে অবশ্য আমি একটি রিলও আপলোড করেছিলাম। এটা আমাদের হিন্দু বিয়ের কুঞ্জ। এই কুঞ্জটা অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। বিয়ের বাকি অংশগুলো আমি তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। সেই সব কিছু দেখতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এখানে ভেতরে বরের ফটোশুট চলছিল, আর এটা ছিল সেদিনের আমার দেবরের বউ, মানে আমার যা। তার সাথে আমি আর আমার হাজব্যান্ড মিলে কয়েকটা ছবি আর ভিডিও করে নিচ্ছিলাম। ভেতরে অনেক বেশি পরিমাণে মানুষ থাকার কারণে একটু ধাক্কাধাক্কি হচ্ছিল। যাই হোক, ধাক্কাধাক্কি করে এবার আমাদের খাওয়া দাওয়া করার পালা। রাতও অনেকটা হয়ে গিয়েছিল, আর আমাদের বিয়ে বাড়ি খাবার দাবার করাও বাকি ছিল। আর বিয়ে বাড়ি আসলে তো খাবার দাবার একদমই মিস করা যাবে না।
আমি, মিষ্টি বৌদি, সুমনদা, আমার হাজব্যান্ড সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম। বিয়ে বাড়ি গিয়ে মেইনলি দুইটা জিনিস একদমই মিস করা যাবে না। সেই দুইটা জিনিস হচ্ছে বিয়ে বাড়ির মাটন খাওয়া আর তার সাথে অনেক অনেক প্রচুর পরিমাণে ছবি তোলা। বিয়েতে কী কী খেয়েছিলাম সেটা নিয়ে আমি আলাদা একটি ব্লগ ভিডিও এর আগের ব্লগে শেয়ার করেছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। একদিকে বিয়ের খাবার দাবার চলছিল আর অন্যদিকে বিয়ে শুরু হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা অনেক পরিমাণে ছবি তুলেছিলাম। আর এই হচ্ছে আমার হ্যান্ডসাম হাজবেন্ড, তাকে সেদিন অনেক হ্যান্ডসাম লাগছিল। আমাকেও কিন্তু কম সুন্দর লাগছে না, ঠিক কি না বলো তো? আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর সেদিন আমি বিয়ে উপলক্ষে বিউটি পার্লার থেকে সেজেছিলাম, নিজের প্রশংসা নিজেই করলাম আর কি। তবে আমার কাছে আমাকে খুবই সুন্দর লেগেছিল সেদিন। বাকিদের কাছে কেমন লেগেছে সেটা আমার দেখার বিষয় না, আমার হাজব্যান্ড আর আমার কাছে ভালো লেগেছে এটাই অনেক। প্রচুর পরিমাণে ছবি তুলে নেওয়ার পর আর ভিডিও করার পর এখানে আমরা বিয়ে দেখতে চলে গিয়েছিলাম। চলো তোমাদের সাথে হিন্দু বিয়ের কয়েকটা নিয়মকানুনের ভিডিও শেয়ার করা যাক। পুরোটা বিয়ের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বেশি পরিমাণে বড় হয়ে যাবে। এখানে আমি ছোট ছোট কয়েকটা ক্লিপ শেয়ার করার ট্রাই করেছি। আমাদের হিন্দুদের বিয়ে যেহেতু রাত্রেবেলা হয়, তাই রাত দুইটা বা তিনটা বেজেছিল বিয়ে শেষ হতে হতে। আমরা এরপর সেখান থেকে বাসায় আসার জন্য রওনা দিয়ে দিলাম। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমার আজকের বিয়ের ব্লগিং ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Thanks for watching, bye.